নিমকিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছিল, একদমই মুচমুচে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা তো দেখতেই পেলেন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম দোকানের মতো মুচমুচে নিমকি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিভিন্ন টিপস সহ আপনাদের দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করছি। আমি এখানে দিয়ে দিলাম দু বাটি ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটি চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি সাদা তেল, আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন।
এবার সব কিছু বেশ ভালো করে একসাথে ময়াম দিয়ে নিচ্ছি। আর এই ময়ামটা যত ভালো হবে নিমকিগুলো কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা হবে।
আমি ময়দাটা বেশ সুন্দর ময়াম দিয়ে নিয়েছি। দেখুন, যখন হাত দিয়ে এরকম মুঠো করবেন তো মুঠোটা কিন্তু ছাদ ছাদ ভেঙে যাচ্ছে না। তো এরকম পর্যায়ে আপনারা বুঝে নেবেন যে ময়াম দেওয়াটা হয়ে গেছে। এবার একটু একটু করে জল দেব আর মেখে নেব। তো দেখুন ডোটা আমার মাখা হয়ে গেছে। আর ডোটা বেশি শক্তও করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। ঠিক এই রকম আপনাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। ঠিক এই রকম নরম করে আমি করেছি, একদম শক্তও নয় এবং একদম নরমও নয়। তো এই ডোটাকে আমি এখন কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই টিপসগুলো ফলো করে আপনারা যদি তৈরি করেন আপনাদের নিমকিগুলোও কিন্তু বেশ সুন্দর হবে।
কুড়ি মিনিট পর ফিরে এলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কেমন হয়েছে। দেখুন ডোয়ের উপরটা কিন্তু একদম মসৃণ আছে, একদম ড্রাই হয়ে যায়নি। তো আবারও একটু হাত দিয়ে মেখে ছোট ছোট করে লেচি করে তারপর নিমকির আকারে ছোট ছোট করে কেটে নেব। আমি ছোট ছোট করে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার আমি নিমকিগুলো বানিয়ে নিচ্ছি।
হালকা একটু ময়দা লাগিয়ে এবার আমি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এরকম একদমই পাতলা করে বেলে নিয়েছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। একদমই পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু সবগুলো নিমকি একদম ফুলকো ফুলকো হবে। তো এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
আমি নিমকিগুলো একদম ছোট ছোট সাইজ করব, আপনারা চাইলে কিন্তু একটু বড় সাইজে করতে পারেন। এই ছোট ছোট নিমকিগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, সেই জন্য আমি ছোট ছোট করেই তৈরি করছি। আপনারা যদি চান আপনারা কিন্তু বড় করেও তৈরি করতে পারেন। তো দেখুন খুব ইজিভাবে কিন্তু এভাবে কেটে নেওয়া যায়। আর আপনারা কিন্তু চাইলে পিৎজা কাটার দিয়েও কিন্তু কাটতে পারেন, খুব সহজেই হয়ে যায়। আর সবগুলো আমি কেটে নিয়েছি। এবার দেখুন আমি ছুরি দিয়ে কিন্তু উঠিয়ে নিচ্ছি, আর বেশ সুন্দর উঠে যায়। আর যেগুলো একটার সাথে আরেকটা লেগে আছে এগুলো কিন্তু ভাজার সময় যখন গরম তেলের মধ্যে দেবেন তখন একটা থেকে আরেকটা কিন্তু ছেড়ে যাবে, একদমই লেগে থাকবে না।
উনুনটা আমি জেলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো নিমকিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি।
তো দেখুন নিমকিগুলো যখন আমি বানিয়ে একসাথে রেখেছিলাম তো একটার সাথে আরেকটা কিন্তু লাগে লেগেছিল। তো দেখুন তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু সব নিমকিগুলো কিন্তু ছাড়িয়ে যায়। আর সেটার জন্য কোনো ভয় নেই যে নিমকিগুলো সবগুলো হয়তো একসাথে দলা পাকিয়ে থাকবে, সেটা কখনোই হবে না। তো দেখুন সবগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে আর সব নিমকিগুলোই কিন্তু আমার ফুলেছে। তো এই টিপসগুলো ফলো করে আপনারাও তৈরি করুন, সত্যি বলছি খুবই ভালো হবে। এবার আমি ঠিক একই রকমভাবে বাকি নিমকিগুলো ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সবগুলো নিমকি কিন্তু ফুলে উঠেছে। এরকম প্রত্যেকটা নিমকি কিন্তু ফুলবে যদি এই পদ্ধতিতে আপনারা বাড়িতে নিমকি তৈরি করেন। নিমকিগুলোকে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আর সবগুলো নিমকি কিন্তু ফুলেছে।
সবগুলোই আমি ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিমকিগুলোকে আমি সার্ভ করে নেব। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে আর কতটা কুড়মুড়ে, ঠিক কিন্তু দোকানের মতো। এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে।
নিমকিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছিল, একদমই মুচমুচে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একদম ইজিভাবে দোকানের মতো নিমকি বানিয়ে আপনাদের দেখালাম আজকে। আপনারা তো দেখতেই পেলেন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। আর আপনাদের এই নিমকির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।